উপরে রেট নির্ভর করে নাকি আমদানির উপরে রেট নির্ভর?
কোয়ালিটির উপর ভিত্তি করে ওইভাবে দামটা পড়ছে। না না, এটা কোয়ালিটির উপরে। যেমন তাহলে আশি টাকার মাল আশি টাকাই হবে, চল্লিশ টাকার মাল চল্লিশ টাকাই হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আমি সুমন, ক্যামেরায় আছে সোহেল। আপনাদেরকে নতুন ভিডিও আবার জানাচ্ছি স্বাগতম। আমরা আজকে উপস্থিত আছি মেহেরপুর জেলার গাংনী উপজেলার ধানখোলা ইউনিয়নের কসবা গ্রামের মাঝেরপাড়া বাজারে। আমরা আজকে গ্রামের বাজারের চিত্র দেখতে যাচ্ছি। আসুন দেখি মাঝের পাড়া গ্রামে বাজারের হালচাল কেমন, আমরা বাজার দর সম্পর্কে একটু তথ্য জানার চেষ্টা করি।
আসুন
আসুন আমরা একজন বিক্রেতার সঙ্গে কথা বলি এবং বাজারের কি ধরনের মূল্য চলছে একটু ওনার কাছ থেকে জানার চেষ্টা করি। বলেন, আপনি যে আলু বিক্রি করছেন, আলুর মূল্য কত?
আলু ষাট টাকা খুচরো বেচি বস, আর আর কচু বেচি ষাট টাকা, একটু ষাট টাকা।
ষাট টাকা খুচরা বিক্রি করছেন। কচু বিক্রি করছেন ষাট টাকা।
হ্যাঁ, ও রসুন দুশো টাকা বেচছি, আর ওইটা আপনার একশো টাকা বেচি পেঁয়াজ,
আর পেঁয়াজ রসুন? আচ্ছা, রসুন দুশো টাকা, কারণটা কি?
ওইটা আপনার ওই একশো আশি টাকা নিয়ে আসি।
একশো আশি করে নিয়ে আসেন।
জি হ্যাঁ জি।
আলু কত নিয়ে আসেন?
আলু আপনার ওই একান্ন বাহান্ন টাকা কিলো।
একান্ন বান্ন টাকা কিনা, ষাট টাকা বিক্রি হচ্ছে।
জি
পটল ভাই দেশিটা বেশি, গোলটা বেশি তিরিশ টাকা। আর আমাদের স্থানীয় এরিয়া আছে যেটা আমাদের মাঠে চাষ হয়েছে, এটা কুড়ি টাকা কেজি।
এইটা কোথাকার? এটা
এটাও আমাদের এখানে, এটা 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 দেশি, অরিজিনাল দেশি, গোল পটল অরিজিনাল দেশি।
আচ্ছা, আম কত বিক্রি করছেন?
আম রূপালি আশি টাকা বেশি কেজি, হাই আমটা আশি টাকা।
আম রূপালি আশি টাকা কেজি। আপনার কাঁচামরিচ
কাঁচামরিচ ষাট টাকা পোয়া বেশি,
ষাট টাকা পোয়া, তাহলে কেজি হচ্ছে কত?
দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ।
বেশি বেশি নিলে কম আছে।
আচ্ছা, শসা চল্লিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি, দুইশো টাকা কেজি।
শসা চল্লিশ টাকা কেজি, মিষ্টি কুমড়া আছে তিরিশ টাকা কেজি, রসুন আছে দুইশো টাকা কেজি, কচু আছে আশি টাকা কেজি, আলু ষাট টাকা কেজি, পেঁয়াজ একশো দশ টাকা কেজি হবে।
আচ্ছা আচ্ছা, ওখানে বললে হচ্ছে কচু ষাট টাকা, আপনার কাছে আশি টাকা।
ও ভাই, আমার কাছে কচুটা তো সুন্দর ভাই, কচুটা দেখাইতে হবে তো।
আচ্ছা,
কচুটা না দেখালে তো কচু সুন্দর হবে না। সবকিছু সুন্দরের উপরে দাম, সবকিছু সুন্দরের উপরে দাম।
সুন্দরের উপরে দাম,
সুন্দর যদি না হয় একটা জিনিসের দাম হবে না। মনে করেন আমার এই আম্রপালি আছে, একটা কম আমার বেশি চল্লিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি, কিন্তু তিরিশ টাকা চল্লিশ টাকা এক হবে না, হবে নাকি? তাহলে আশি টাকার মাল আশি টাকাই হবে, চল্লিশ টাকার মাল চল্লিশ টাকাই হবে।
তার মানে কোয়ালিটির উপরে রেট নির্ভর করে নাকি আমদানির উপরে রেট নির্ভর?
কোয়ালিটির উপর ভিত্তি করে ওইভাবে দামটা পড়ছে। না না, এটা কোয়ালিটির উপরে। যেমন বেশি মনে করেন দামে কিনা পড়ে, যেমন কোয়ালিটি সুন্দর তেমন দাম দিয়ে বেশি কিনা পড়ে, এই জন্য ওইটা দামে বেচা লাগে।
গ্রামের হাট বাজারের সব থেকে আকর্ষণীয় স্থান কিন্তু এই দোকানটি। এর হাট বাজারে যে মিষ্টি বলেন বা কোরমা বলেন বা যেটাই বলেন, এইটা কিন্তু সব থেকে আকর্ষণীয় একটি জায়গা। আসুন আমরা ওনার সাথে একটু কথা বলি যে উনি আসলে কোথা থেকে এগুলো নিয়ে আসে বা কিভাবে কি তৈরি করে, একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার বাসা কসবাতে।
কসবা, মানে এই গ্রামেই। আচ্ছা, এগুলো আপনি কোথায় পান?
জি, এই গ্রামে। এগুলো আমরা নিজেরাই বাড়িতে তৈরি করি সব।
আচ্ছা, সবগুলাই কি নিজের তৈরি?
জি, সবগুলো নিজে তৈরি করি।
আচ্ছা, এটা কোনটা কত টাকা বিক্রি?
এই যে খেজুর মিষ্টি আছে, এগুলো আপনার দুইশো টাকা কেজি, বুন্দি আছে একশো ষাট টাকা কেজি, ছানা জিলাপি আছে দুইশো টাকা কেজি, রসগোল্লা আছে দুইশো টাকা, চমচম কালো জামা আছে দুইশো ষাট টাকা কেজি, খাজা আছে দশ টাকা পিস, জিলাপি আছে একশো ষাট টাকা কেজি, দই আছে।
আচ্ছা, এইগুলা কি?
এগুলো আছে আপনার সন্দেশ বলা হয়।
এইগুলা কি?
এই যে
সন্দেশ, এগুলো ভাঙা মিষ্টি দিয়ে এগুলো তৈরি হয়।
জি জি
আচ্ছা, আমার শুধু ছোট্ট করে একটা প্রশ্ন, আপনি নিজের দিক থেকে কতটুকু মনে করেন যে এটা কোয়ালিটি সম্পন্ন?
হ্যাঁ, এটা আমার গ্রাম অনুযায়ী মনে করেন সেই রকম সেই রকম কোয়ালিটি সম্পূর্ণ কোনো সমস্যা নেই বা কোনো ভেজাল কোনো জিনিস সেই রকম ভাবে আমরা ব্যবহার করিনি।
কোনো সমস্যা নেই। ছোট্ট একটি গ্রামে ছোট্ট একটি হাট, হয়তোবা তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ব্যবসায়ী মিলে এই গ্রামের হাটটি তৈরি। আচ্ছা। ছোট্ট একটি হাট হলেও গ্রামে পর্যাপ্ত জিনিসপত্র সরবরাহ আছে। গ্রামের হাট হিসেবে বেশ যথেষ্ট উন্নত এবং বেশ যথেষ্ট জিনিসপত্র পাওয়া যায়। ধন্যবাদ, আজকে ভিডিও এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও আবার আপনাদের সঙ্গে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।